Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Exam Guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল এবং পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, তোমাদের জন্যই আমি প্রতিদিন সকাল 8টায় এই সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে আসি, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। আজকে নিয়ে এসেছি 28 নম্বর ক্লাস। এর আগে 27টি ক্লাস তোমাদের করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। আর চ্যানেলে যারা নতুন আছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বন্ধুদের বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। কনিষ্ক কত খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করেছিলেন? এই শকাব্দ প্রচলন কে করেছিলেন? কুষাণ সম্রাট কনিষ্ক। কুষাণ সম্রাট কনিষ্ক কিন্তু এই শকাব্দ প্রচলন করেছিলেন। কুষাণ বংশের প্রতিষ্ঠাতাকে কুজুল কারা কদফিসেস। কুজুল কারা কদফিসেস কিন্তু এই কুষাণ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। তাহলে কুষাণ বংশের প্রতিষ্ঠাতাকে কুজুল কারা কদফিসেস। আর কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর। কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর কিন্তু ছিল কনিষ্কের রাজধানী। আর কনিষ্ক কত খ্রিস্টাব্দে শকাব্দ প্রচলন করেন? তো সঠিক উত্তর 78 খ্রিস্টাব্দে। 78 খ্রিস্টাব্দে কনিষ্ক শকাব্দ প্রচলন করেন। কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? তিনি কিন্তু কুষাণ বংশের শাসক ছিলেন। এই কুষাণ বংশ প্রতিষ্ঠা কে করেছিলেন? কুজুল কারা কদফিসেস। আর কনিষ্কের রাজধানী কোথায় ছিল? পুরুষপুর ছিল। আর কনিষ্ক মহাযান বৌদ্ধ ধর্মের কিন্তু অনুরাগী ছিলেন। মহাযান বৌদ্ধ ধর্মের কিন্তু অনুরাগী ছিলেন এই সম্রাট কনিষ্ক। কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? ভারতের কোন শহরকে? তো সঠিক উত্তর হবে দার্জিলিং। দার্জিলিং, আমাদের পশ্চিমবাংলার দার্জিলিংকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অবশ্যই আমি পিডিএফ তোমাদের দিয়ে দেবো, পিডিএফ উত্তর সহকারে কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো। তোমরা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, আমি তোমাদের এই সমস্ত প্র্যাকটিস সেটের উত্তর সহকারে পিডিএফ দিয়ে দেবো। পরবর্তী প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি তপশিল রয়েছে? বর্তমানে বলেছে আজকের দিন পর্যন্ত, আজকে 20 এপ্রিল, আজকের দিন অনুযায়ী ভারতীয় সংবিধানে কয়টি তপশিল ছিল, কয়টি রয়েছে? তো বর্তমানে কিন্তু ভারতীয় সংবিধানে 12টি তপশিল রয়েছে। আর যখন সংবিধান সৃষ্টি হয়েছিল তখন কিন্তু 8টি তপশিল ছিল, ঠিক আছে। মূল সংবিধান যদি বলা হয়, মূল সংবিধানে কয়টি তপশিল ছিল, তখন কিন্তু বলতে হতো 8টি। আর বর্তমানে কিন্তু সেটা হয়ে গেছে কয়টি? 12টি। 12টি কিন্তু বর্তমান তপশিল রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট। শিবরামন কমিটির সুপারিশের মাধ্যমে কোন সংস্থাটি প্রতিষ্ঠিত হয়েছিল? শিবরামন কমিটির সুপারিশে, তো শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। কি প্রতিষ্ঠিত হয়েছিল? নাবার্ড। কত সালে? 1982 সালে। 1982 সালে এই শিবরামন কমিটির সুপারিশের মাধ্যমেই কিন্তু নাবার্ড প্রতিষ্ঠিত হয়। 15ই আগস্ট 1947 সাল ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন ভারতের ভাইসরয় কে ছিলেন? স্বাধীনতার সময় কিন্তু ভারতের ভাইসরয় ছিলেন কে? Lord Mountbatten. Lord Mountbatten ছিলেন যখন ভারত স্বাধীনতা লাভ করে তখন ভারতের ভাইসরয়। ভারতের শেষ ভাইসরয় ছিলেন কে? Lord Mountbatten. এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। এবং ঠিক আছে, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? লর্ড মাউন্টব্যাটেন। এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। আর স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। চক্রবর্তী রাজা গোপালাচারী তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল, চক্রবর্তী রাজা গোপালাচারী। ঠিক আছে, চলো নেক্সট। 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের গ্রামীণ এলাকায় কত শতাংশ লোক বসবাস করে? গ্রামীণ এলাকায় সবচেয়ে মানুষ কিন্তু বেশি বসবাস করে, সেখানে মোট জনসংখ্যার প্রায় 68.84% কিন্তু গ্রামে বাস করে 2011 সালের জনগণনা অনুযায়ী, আর বাকিটা শহরে বাস করে। 2020 টোকিও অলিম্পিকে ভারত মোট কয়টি রূপোর পদক পেয়েছিল? দেখো, ভারত 2020 সালে কিন্তু টোকিও অলিম্পিকে ভারত কিন্তু 2টি রূপোর পদক পেয়েছিল। এছাড়াও একটি সোনা এবং 4টি ব্রোঞ্জ পদক পেয়েছিল। মোট 7টি পদক কিন্তু পেয়েছিল 2020 টোকিও অলিম্পিকে। সোনা কে পেয়েছিলেন? নীরজ চোপড়া। নীরজ চোপড়া কিন্তু সোনা পেয়েছিলেন জ্যাভলিন নিক্ষেপ করে। আর রূপো পেয়েছিলেন কে?
রূপো পেয়েছিলেন ভারোত্তোলনে মীরাবাই চানু এবং রবি কুমার ধাইয়া। রবি কুমার ধাইয়া কিন্তু রূপো পেয়েছিলেন, ঠিক আছে। মীরাবাই চানু এবং রবি কুমার ধাইয়া, মীরাবাই চানু ভারোত্তোলনে এবং রবি কুমার ধাইয়া হচ্ছে কুস্তিতে কিন্তু এই রূপোর পদকটি পেয়েছিল। এবং 2024 সালে অলিম্পিক হবে প্যারিসে। 2024 সালের অলিম্পিক কোথায় হবে? প্যারিসে কিন্তু 2024 সালের অলিম্পিক হবে। বিখ্যাত নাট্যশাস্ত্র এর লেখক কে ছিলেন? নাট্যশাস্ত্র এর লেখক কে ছিলেন? তো নাট্যশাস্ত্রের লেখক ছিলেন ভরতমুনি। নাট্যশাস্ত্র কে লিখেছেন? ভরতমুনি কিন্তু নাট্যশাস্ত্র লিখেছিলেন। ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদ অনুযায়ী শোষণের বিরুদ্ধে অধিকারের কথা বলা রয়েছে? কোন অনুচ্ছেদে শোষণের বিরুদ্ধে অধিকার কথা বলা রয়েছে? শোষণের বিরুদ্ধে অধিকার এটি একটি মৌলিক অধিকার। ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে বর্তমানে। ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে বর্তমানে? 6টি। আর মূল সংবিধানে কিন্তু 7টি মৌলিক অধিকার ছিল। তো শোষণের বিরুদ্ধে অধিকার এটি কত নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে? তো এটি কিন্তু 23 থেকে 24 নম্বর অনুচ্ছেদে বলা রয়েছে শোষণের বিরুদ্ধে অধিকার। সাম্যের অধিকার 14 থেকে 28, সাম্যের অধিকার। স্বাধীনতার অধিকার 19 থেকে 22 এবং ধর্মীয় স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28, ধর্মীয় স্বাধীনতার অধিকার 25 থেকে 28, 14 থেকে 18 সাম্যের অধিকার, 19 থেকে 22 স্বাধীনতার অধিকার, 25 থেকে 28 ধর্মীয় স্বাধীনতার অধিকার। আজকের দিন অনুযায়ী ভগবত সিং মান কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? আজ 20 এপ্রিল, তাই তো? আজকে 20 এপ্রিল। আজকের দিন অনুযায়ী ভগবন্ত সিং মান কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তো তিনি কিন্তু পাঞ্জাবের মুখ্যমন্ত্রী রয়েছেন। ভগবত সিং মান তিনি পাঞ্জাব রাজ্যের মুখ্যমন্ত্রী। আঙুরের রসে যে জৈব যৌগ থাকে তাকে কি বলা হয়? আঙুরের রসে যে জৈব যৌগ থাকে তাকে বলা হয় গ্লুকোজ। গ্লুকোজ বলা হয়। আঙুরের রসে যে জৈব যৌগটি থাকে তাকে বলা হয় গ্লুকোজ। নিম্নলিখিত কোন লিপি থেকে কলিঙ্গরাজ খারবেল সম্বন্ধে জানা যায়? যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে এবং প্রতিদিন এই ক্লাসটি করতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে। আর বন্ধুদের বলছি, বাইরে প্রচণ্ড গরম, এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 43 থেকে 45-এর মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করছে। তো তোমরা কিন্তু খুব দরকার না হলে বাইরে বেরোবে না, বাড়ি বসেই তোমাদের নিজস্ব হোমওয়ার্ক করবে।
এবং ভালো থাকবে। তো কলিঙ্গরাজ খারবেল সম্বন্ধে জানা যায় কোন লিপি থেকে? তো হাতিগুম্ফা লিপি থেকে কিন্তু কলিঙ্গরাজ খারবেল সম্পর্কে জানা যায়। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? তো ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কিন্তু টাংস্টেন দিয়ে তৈরি। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কী দিয়ে তৈরি? টাংস্টেন দিয়ে কিন্তু তৈরি হয়। ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক বৌদ্ধ ধর্মের একটি ধর্মীয় গ্রন্থ। বৌদ্ধ ধর্মের ধর্মীয় গ্রন্থ। এটি কোন ভাষায় লেখা? এটা কিন্তু পালি ভাষায় লেখা। ত্রিপিটক পালি ভাষায় কিন্তু লেখা হয়েছে। অনিদ্রা রোগের জন্য দায়ী কি? নিম্নোক্ত কোনটি অনিদ্রা রোগের জন্য দায়ী? তো আমাদের কম ঘুম আসা, ঠিক আছে, এটার জন্য দায়ী হচ্ছে প্রোটোজোয়া। প্রোটোজোয়ার জন্য কিন্তু মানুষের কিন্তু যে ঘুম আসে না রাত, ঠিক আছে, এই ঘুমের জন্য দায়ী হচ্ছে, ঘুম না হওয়ার জন্য দায়ী হচ্ছে প্রোটোজোয়া। সুন্দরলাল বহুগুণা নিম্নলিখিত কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? সুন্দরলাল বহুগুণা তিনি চিপকো আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। গাছ বাঁচাও, তার উদ্দেশ্য ছিল গাছকে জড়িয়ে ধরা। এটা কোথায় শুরু হয়েছিল? উত্তরাখণ্ডের চামেলি জেলায়। চামেলি, উত্তরাখণ্ডের চামেলি জেলায় কিন্তু এই সুন্দরলাল বহুগুণা এই চিপকো আন্দোলন শুরু করেছিলেন, যেটা কারণ গাছকে জড়িয়ে ধরে আঁকড়ে রাখা, গাছ বাঁচাও। সত্যি আজকের দিনে মনে হচ্ছে গাছ লাগানো খুবই জরুরি। আজকে যদি গাছটা না লাগানো হয়, আগামী 10 থেকে 15 বছরে হয়তো আমরা দেখতে পাবো 50+ হয়ে গেছে আমাদের পশ্চিমবাংলায়। এমনিতে এখন 45 46, 50 বলা ভুল, তো এখান বা প্রায় 55-র কাছাকাছি চলে যাবে। তখন কিন্তু আমাদের পৃথিবীতে বাঁচা কিন্তু খুবই কী হয়ে যাবে, কষ্টদায়ক হয়ে যাবে। সেই জন্য বেশি করে গাছ লাগাতে হবে। আমরা সবাই মিলে কিন্তু এখন গাছ লাগাতে হবে। এছাড়াও কিন্তু না হলে কিন্তু আমাদের আর দ্বিতীয় কোনো বিকল্প আর নেই। তো যতটা পারো বন্ধুরা বলবো গাছ লাগাও। একটি সুষম খাবারে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাটের অনুপাত কত? একটি সুষম খাবারে কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের অনুপাত কত? তো একটি সুষম খাবারে কার্বোহাইড্রেট এবং ফ্যাটের অনুপাত 2:1:1, 2:1:1। সালারজং মিউজিয়াম কোথায় অবস্থিত? সালারজং মিউজিয়াম অবস্থিত হায়দ্রাবাদে। সালারজং মিউজিয়াম অবস্থিত হায়দ্রাবাদে। কোন দিনটি জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়? জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয় মেজর ধ্যানচাঁদের জন্মদিনে।
ধ্যানচাঁদ এর জন্মদিন উপলক্ষে জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। তা কোন দিনটি? তো মেজর ধ্যানচাঁদের জন্মদিন ছিল 29শে আগস্ট, তারই সম্মানার্থে কিন্তু জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়। মেজর ধ্যানচাঁদ ছিলেন ভারতীয় হকি খেলোয়াড়। বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? তো সঠিক উত্তর হবে বজরং পুনিয়া, তিনি একজন কুস্তি খেলোয়াড়। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেল।